সেমাই যেটুক সময় রাখছি ভালোই ঠান্ডা হয়েছে।
সুন্দর
এই নিয়ে চামচ। আগে রুটি খেয়ে নিবি না?
যেটা দেখ, আমার কোনো আপত্তি নাই কোনো কিছু।
রুটি খেয়ে তারপর জাল খেলে ভালো হয়, তাই না? এখানে সেমাই আর আছে রুটি, রুটি বানিয়েছি। তারপর কি বলে এটি, আলুর চপ, তারপর হলো পেঁয়াজও।
আলুর চপ সফট হয়েছে অনেক।
আগে রুটি খেয়ে নেই সেমাই দিয়ে। কে আসলো? সাদিয়ারা?
সাদিয়া
আমিরা এদিকে এসো।
আজকে শেষ হয়ে গেছে।
অল্প কয়েকটা ছিল লাল লাল, না আছে কয়েকটা, আমি ব্যবহার করছি তো আজকে, অল্প কয়েকটা রাখছি।
পয়সা আছে ওখানে ভালো না, ওখানে দিলে পরে সাদের মায়ের খারাপ করতে পারবে।
রুটি নিস।
আমাদের বাসায় একটা রোবট সুফি আছে,
স্যার আমার বলতেছে কি আমি নাকি রোবট, বলতেছে মাম্মি তুমি কি রোবট, মানে খুব স্পিডে কাজ করি এই জন্যে।
মাঝখানে
বিসমিল্লাহ। কয়েকদিন ধরে খাইতে ইচ্ছা করতেছে যে। ও আর আরেকটা কথা, আমার 6টা রোজা মানে আজকে কমপ্লিট হইলো, আজকে 6টা কমপ্লিট হইলো, আলহামদুলিল্লাহ। সেমাই কিরকম হয়েছে?
মজা অনেক ভালো তো লাগতেছে খাইতে, রুটি খেতে মজা লাগে।
রুটি, তারপরে যে ওই বলে কি, আমি আসলে রোজা রাখে মানে রোদের মধ্যে আমার কথা আওলাই গেছে, আমি কয়েকদিন ধরে দেখতেছি শরীরটাও দুর্বল হয়েছে, মনে থাকে না। লুচি লুচি
পরোটা ভালো হুম, এরকম বানিয়েছিল তো সুজি ভালো আছে।
লুচি দিয়ে অনেক ভালো লাগে। একবার ভাবছিলাম একটু তেল দিয়ে পরোটা করি, কিন্তু তেলের পরিমাণ খাওয়া কমাই দিছি, এই জন্য যে রুটি থাক।
রাতের খাওয়া শেষ।
রাতে আমি একটু ভাত খাবো।
হ্যাঁ,
সেমাই দিয়ে রুটি আসলেই ভালো লাগে, বেশ মজার খাবার।
পাশের বাসার ওনারা খাইছে, বুঝি নাই, এখন বুঝলাম। খালি পরোটা আর সেমাই ভাত রান্না করছে লাস্টের সময়।
সারার বাবা লাচ্ছা সেমাইটা একটু বেশি পছন্দ করে।
নানুরা সপ্তাহে 2 দিন খাইছে।
দুইটা রুটি খাওয়া যাবে না, পেট একদম পানি খেলে ভরে যায় সারাদিন পর।
তুমি রোজা রাখছো না, রোজা রাখলে খাওয়া যায় না।
আর এই টাইমে সারার বাবা সারা গেল বাহিরে। বারবার বলি যে সন্ধ্যাবেলা যাওয়ার দরকার নাই।
খাবারগুলো গরম গরম খাইব কেন? গেল বাহিরে, মেয়েরে নিয়ে বেড়াইতে গেছে।
দুপুর থেকে বলতেছিল যাবো বেড়াইতে, আমি আর পারতেছি না।
মিষ্টি খাবার তো একটু কম কমই, আমারও বেশি।
আমি একটু জাল খেয়ে নি।
দুধের কম্বিনেশন গলা জ্বলবে।
আরে না, ব্যথা এদিকে। ওই যে ওই দিন, ওই যে কিছুদিন আগে হয়েছিল একবার রোজার মাসে।
শরীরে শক্তি নাই, শরীরে শক্তি হয়েছে, বেশি বেশি খাইতে হবে। দুধই তো কম খায়, দুধ ডিম খাইতে।